আপনারা আছেন স্বপ্নশ্রীর সাথে। আজকের আয়োজনে রয়েছে প্রাইমারি এবং নিবন্ধন উনিশতম নিবন্ধনের প্রস্তুতির জন্য বাংলাদেশ বিষয়াবলির দ্বিতীয় পর্ব। আপনারা যারা সাথে আছেন শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করবেন। আশা করি এই ক্লাসটি করে আপনারা অনেক উপকৃত হবেন এবং উনিশতম নিবন্ধন ও প্রাইমারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতিতে এক থেকে দুটি মার্ক কমন কমন পাবেন আজকের ক্লাস থেকে। সুতরাং আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করুন। চলুন ক্লাসটি শুরু করি। খেয়াল করুন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। কি? পুন্ড্র। বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা বাংলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। কোন শাসকদের আমলে বাংলা ভাষাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম শাসকদের আমলে বাংলা ভাষাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? প্রাচীন বাংলায় সমতট বর্তমান কুমিল্লাখালী ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত ছিল। নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? নির্বাণ ধারণাটি বৌদ্ধ ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট। মাৎস্যন্যায় বাংলার সপ্তম অষ্টম সময়কাল নির্দেশ করে। কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম ও অষ্টম শতক। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা ছিলেন কেশব সেন। এখানে সালটি অবশ্যই খেয়াল করবেন। অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজা শশাঙ্ককে বলা হয়। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হচ্ছে কোনটি? হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হচ্ছে চট্টগ্রাম। প্রশ্নটি আবার লক্ষ্য করুন, প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হচ্ছে দুটি, চট্টগ্রাম আর একটা সিলেট। বাঙালি জাতির প্রধান অংশ অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। কোন জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র মহাস্থানগড়। কি? মহাস্থানগড়। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা ধর্মপাল। কে? ধর্মপাল। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান।
বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন রাজা পঞ্চম জর্জ। কে? রাজা পঞ্চম জর্জ। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? মুঘল আমলে। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। কত সালে? উনিশশো এগারো সালে। প্রতাপ আদিত্য কে ছিলেন? প্রতাপ আদিত্য ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের একজন। পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়? পলাশী যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। নিচের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? সম্রাট বাবর প্রথম আত্মজীবনী লিখেছিলেন। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন কে? পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। বাংলা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বপ্রথম উল্লেখিত হয়েছে? বাংলা নামের উৎপত্তি বিষয়টি আইনি আকবরী গ্রন্থে সর্বপ্রথম উল্লেখিত হয়েছে। ঢাকার লালবাগের দুর্গ বা লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এর সময়কাল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ধোলাইখাল খনন করেন ইসলাম খান। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। মহাবীর শীলভদ্র কোন মহাবীরের আচার্য ছিলেন? মহাবীর শীলভদ্র নালন্দা বিহারের আচার্য ছিলেন। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশের প্রথম কোন ব্যবস্থা চালু করেন? প্রথম পুলিশ ব্যবস্থা চালু করেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। কে বাংলার সাল গণনা শুরু করেন? সম্রাট আকবর বাংলার সাল গণনা শুরু করেন। বখতিয়ার খলজি বাংলা জয় করেন বারোশো চার খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল গৌড়। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? গৌড়ের সোনা মসজিদ নির্মিত হয় হোসেন শাহের আমলে। ঢাকা সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ঢাকা সর্বপ্রথম ষোলোশো দশ খ্রিস্টাব্দে বাংলার রাজধানী স্থাপিত হয়।
বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান মোগল সুবেদার ছিলেন।